বলতে চাই, অনেককে ভোট দিয়েছেন এই আটিয়া বন আইন বাতিলের জন্যে, ওই পাতা ছিঁড়ে ফেলবার জন্যে আপনাদের কাছে প্রতারণা করে ভোট নিয়েছে। আমি আপনাদেরকে ওয়াদা করতে চাই, এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, রেকর্ড করুন আমার বক্তব্য। আজকে বলবো, আগামী নির্বাচনের আগ পর্যন্ত বন বিভাগের একজন কর্মকর্তা আমার সখীপুরের একটা বাড়ি একটা জায়গায় হাত দেবেন না। আর প্রাণপ্রিয় সখীপুরের মানুষের ভোটে আল্লাহর মেহেরবানিতে যদি নির্বাচিত হতে পারি, রেকর্ড করে রাখুন সাংবাদিক ভাইয়েরা, ওই আটিয়া বন আইন সাতাশি, ওই কালো আইন সংসদে বসে বাতিল করবো ইনশাআল্লাহ। কোনদিন কারোর কাছে মিথ্যে কথা বলিনি, কোনদিন প্রতারণার আশ্রয় নেইনি। এই পঁয়ত্রিশ বছরে এই আইনের বিরুদ্ধে যতগুলি আন্দোলন হয়েছে, প্রত্যেকটা আন্দোলনে কোন রকমের আপোষ করি নাই। এই সখীপুরের মাটি ও মানুষের প্রশ্নে কোন আপোষ করব না, কখনো করব না ইনশাল্লাহ। এই সখীপুরের প্রত্যেকটা ইউনিয়নে যাব, প্রত্যেকটা ইউনিয়নে জনসভা করব, প্রত্যেকটা ইউনিয়নে আমার সাংবাদিক ভাইয়েরা আমার সাথে যাবেন, আমার বক্তব্য রেকর্ড করবেন, কথার নড়চড় হবে না। প্রতিটা ইউনিয়নে গিয়ে প্রতিশ্রুতি দিয়ে আসবো, ভোটের আগে এক বছর পরে ভোট হোক, দেড় বছর পরে ভোট হোক, ভোট পর্যন্ত আন্দোলন অবশ্যই থাকবে। একটা বাড়ি ঘর স্পর্শ করতে দেব না বন বিভাগকে। আবার বলছি, ভোটের পর ওই সংসদে এ আইন বাতিল করবো ইনশাআল্লাহ। এই একই কথা বলার জন্যে সখীপুরের প্রত্যেকটা ইউনিয়নে যাব। আমি এই আন্দোলন করে করে এই সত্তর বছর বয়সে বলতে চাই, আপনারা আমাকে সুযোগ দেবেন যাতে আগামী শত শত বছর সখীপুরের মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারে, বন বিভাগের কোন মানুষ যাতে কোনো অত্যাচার না করতে পারে। যে আইন হয়েছে ওটা একটা কালো আইন। যাদের বাড়িঘর উচ্ছেদ করতে চায় তারা আজ নয়, কাল নয়, শত বছর যাবৎ এখানে বসবাস করে, তাই না? তাহলে আমাদের শত বছরের বসত ভিটা থেকে আমাদের উচ্ছেদ করবেন, কোথায় যাব? আমাদের জায়গা দিন, কোথায়? জায়গা না দিয়ে আমাদের উচ্ছেদ করবেন, এই জায়গায় কি আমরা এমনিতেই বসত করি? কারোর বাবার আমল, কারোর দাদার আমল থেকে আমরা এখানে বসত করি ঘর বাড়ি করে, তাই না? আমাকে অনেকে বলেছে অনেক দিনের পুরনো ঘর মেরামত করতে হয়, ঘর তো পুরনো হলে মেরামত করতেই হয়, হয় না? সেই মেরামত করতে গেলে বন বিভাগের লোকজন বাধা দেয়, তাদেরকে টাকা দেন, ঘুষ দেন, মেরামত করতে দেবে। টাকা দেবেন না, ঘুষ দেবেন না, মেরামত করতে দেবে না। আমি স্পষ্টভাবে বন